ব্রেক ফেল করে নয়নজলিতে পড়ে গেল লরি। ঘটনাটি ঘটেছে সুতি থানার অন্তর্গত মহেশাইল হাসপাতাল সংলগ্ন এলাকায়। জানা যায়, দ্রুত গতিতে যাওয়ার সময় চলন্ত লরি ব্রেক ফেল হয়ে যায়, যার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায় লরিটি। ঘটনাটির খবর পেয়ে তড়িঘড়ি সুতি থানার পুলিশ ঘটনাস্থলে এসে লরিটিকে উদ্ধার করে। অল্পের জন্য প্রাণে বেঁচে যায় লরির চালক ও খালাসি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার এক লরি দুর্ঘটনার কবলে লরির চালক সহ স্থানীয় ব্যবসায়ীরা। পুলিশ সূত্রে জানা যায়, ধুলিয়ানের দিক থেকে জঙ্গিপুরের দিকে যাওয়ার সময় সুতি থানার অন্তর্গত মহিষাইল হাসপাতাল সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটেছে। দ্রুতগতিতে আসার সময় চলন্ত গাড়ির ব্রেক ফেল হয়ে যায়, যার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে পড়ে যায় লরিটি। যদিও এই ঘটনায় চালক ও খালাসির কারো ক্ষতি হয়নি। স্থানীয় সূত্রে জানা যায়, লরিটা কিছুটা এগিয়ে আসলে বড়সড় ক্ষতির শিকার হতো সুতির গ্রামবাসীরা। ঘটনাটির খবর পেয়ে তড়িঘড়ি সুতি থানার পুলিশ ঘটনাস্থলে এসে লরিটিকে উদ্ধার করে। জানা যায়, ব্রেক সিস্টেম খারাপ থাকার কারণেই এই ঘটনার সৃষ্টি।
ব্রেক ফেল হয়েছে।
হ্যাঁ?
Brake fail, brake fail.
কোন দিক থেকে আসছিল?
আমি ধুলিয়ান থেকে বারিন্দা ফ্যাক্টরি, আলট্রাটেক সিমেন্ট ফ্যাক্টরিতে গাড়ি। 11:30।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।